অনেকেই রয়েছে যে অনেক দিন উপোস করে, অনেকক্ষণ উপোস করে এবং সারা মাসে এই পুজো সেই পুজো অনেক উপোস করে নিজের শরীরের বারোটা বাজিয়ে দেয়। আজকের এই ভিডিওতে আপনি জানবেন যে উপোস করা ভালো না খারাপ, উপোস কতটা করতে হবে, কেন করতে হবে এবং সপ্তাহে না মাসে উপোস করা ভালো, কতক্ষণ উপোস থাকা ভালো, কতক্ষণ এমটি স্টমাকে থাকা ভালো। এই ভিডিওতে আপনি শিখবেন যে শরীরকে কীভাবে স্ট্রং রাখতে হয়, ওজন কমাতে হয়, স্কিন বেটার করতে হয় এবং শরীরকে এনার্জেটিক কীভাবে রাখতে হয়। তাহলে ভিডিওটির সঙ্গে রাখুন। নমস্কার, আমার নাম আর গুহ, ওয়েস্ট বেঙ্গলের best weight management coach and health consultant. যারা যারা চাচ্ছ এরকম ধরনের কিছু রেজাল্ট পেতে জিম, বেল্ট, যোগা ছাড়াই খাওয়া দাওয়ার মাধ্যমে, ব্যায়াম করা বাধ্যতামূলক নয়, তারা উপরে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করতে পারো। তাহলে শুরু করা যাক ভিডিও। তাহলে ভিডিও হচ্ছে মেন বক্তব্য যে আপনাকে উপোস করতে হবে, কিন্তু সেটা আপনি সপ্তাহে একদিন করতে পারেন, কিন্তু এমন যাতে না হয় যে আপনি উপোস করার পরে হাই ক্যালোরি খাবার দিয়ে উপোসটা ভাঙছেন। এটা কিন্তু একটা ওজন কমানোর টিপস। কারণ কি যে আপনার বডিতে যেই খাবার আগে থেকে রয়েছে, অর্থাৎ আগের দিনের খাবার, আমাদের বডিতে এমন কিছু হরমোন আছে আগে থেকে খাবার যে সঞ্চিত করা থাকে, সেখান থেকে কিন্তু বডি খাবার পেয়ে যায়। কিন্তু আমাদের স্টমাকে এরকম ফিল হয় যে বা আমাদের ব্রেন এরকম ফিল হয় যে আমাদের খিদে পাচ্ছে। তা আপনি যখন উপোস আছেন তখন কিন্তু আপনার বডি অলরেডি খাবার পেয়ে গেছে, কিন্তু উপোস আপনি সকালবেলা 8টা থেকে রাত্রি 9টা 10টার সময় যখন উপোস ভাঙলেন পুজো করার পরে, তখন চেষ্টা করবেন সবসময় লো ক্যালোরি খাবার দিয়ে উপোস ভাঙার, অর্থাৎ কিছু ফ্রুটস দিয়ে উপোস ভাঙলে পরে বেটার। অনেকে আছে উপোস ভাঙার পরে লুচি পায়েস খাচ্ছে বা লুচি সবজি খাচ্ছে, বা অনেকে আছে লুচি সুজি খাচ্ছে, অনেকে আছে খিচুড়ি খাচ্ছে, এটা তো সবার ফেভারিট। তাহলে এই হাই ক্যালোরিযুক্ত খাবার যদি আপনি খান, বডি কিন্তু তার খাবার আগেই পেয়ে গেছে। কিন্তু আপনি যদি হাই ক্যালোরি খাবার দিচ্ছেন, তাহলে কিন্তু আপনার যে খাবারটা আপনি ইনটেক করলেন সেটা কিন্তু পুরোটাই বা 90%ই আপনার বডিতে স্টোর হয়ে যাবে, কারণ বডি তার খাবার আগে থেকেই পেয়ে গেছে। কারণ আমরা যখন খাই না তখন কিন্তু বডিতে যে হরমোন রিলিজ হয়, সেই হরমোনের জন্য কিন্তু আমাদের বডি যা যা অপটিমাম লেভেলে নিউট্রিশন যাওয়া দরকার সেটা কিন্তু বডি মোটামুটি পেয়ে যায়। তার জন্যই খেতে হবে কিন্তু লো ক্যালোরি ফুড দিয়ে, বিশেষ করে যেটা বললাম ফ্রুটস। কারণ আপনাকে কিন্তু সবসময় এই ধরনের ভিডিও না, আরও কিছু ভিডিও আছে যেখানে কিন্তু আপনি জানতে পারবেন যে লো ক্যালোরি ফুড কী কী, গুগলে সার্চ করুন সেটা জানতে পারবেন। এবং লো ক্যালোরি ফুড যখন আপনি খেয়ে ফেললেন তখন তার আধা ঘন্টা 1 থেকে 1 ঘন্টা পরে আপনি হালকা ভারী খাবার খেতে পারেন। একবারেই চট করে যদি কোনো বেশি খাবার আপনি স্টমাকে দেন তাহলে কিন্তু সেটা হাই গ্লুকোজ উৎপন্ন হয়ে সুগার লেভেল বাড়তে পারে। তার জন্যই যদি উপোস করছেন সারা মাসে বা সপ্তাহে একদিন উপোস করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু ভগবানের সেবাও যেমন করতে হবে সেমন নিজের সেবাও করতে হবে। নিজের সেবা করলেই কিন্তু ভগবানকে আপনি মন থেকে সন্তুষ্ট করতে পারবেন, ধ্যান এবং সাধনা মন থেকে করতে পারবেন। তার জন্যই উপোস থাকুন এবং উপোস খুব বেশি না থেকে আপনি চেষ্টা করুন শরীরকে বেশি কষ্ট না দিয়ে শরীরকে হালকা লো ক্যালোরি খাবার দাবার, গুড নিউট্রিশন দেওয়ার এবং আমার এই চ্যানেলটাকে ফলো করা, যার চ্যানেলের নাম হলো Healthy Life Slg। চ্যানেলটাকে ফলো করুন, এখানে কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট আপনার হেলথের বহু টিপস রয়েছে। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।